এই যে একটা ব্যাপক সময় ধরে, ঠিক আছে, আমরা এখানে মানুষের সেবা দিয়ে যাচ্ছি, এটা এটা মানে এটা সব থেকে আত্মতৃপ্তির জায়গা। হ্যাঁ, এই যে আমি মারা যাওয়ার পরে আমার এই কর্মটাই তো থেকে যাবে এবং কেউই তো বেঁচে থাকবে না। একটা সার্টেন বয়স পর্যন্ত মানুষ বেঁচে থাকে, কেউ 70-80, কেউ 100, অথবা কেউ 40-50-এ তার চলে যেতে হয়। কিন্তু এই ভালোবাসা আর এই কর্ম, এটা তো থেকে যাবে। এটাই আত্মতৃপ্তি। আর এই আত্মতৃপ্তি নিয়েই আছি। যত বাধাই আসুক না কেন, চিকিৎসা সেবা থেকে আমাদেরকে মানে হচ্ছে কখনোই আমরা পিছপা হব না। মানুষের দ্বার প্রান্তে আছি, ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ। এবং এই আশাকে ব্যক্ত করে বলতে চাই, নোভা ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার আপনাদের হৃদয়ের প্রতিষ্ঠান, আপনাদের মাঝে আছে। এখনো আমরা তৈরি আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আপনাদের যে কোনো মুহূর্তে যে কোনো সেবার প্রয়োজন হলে আমাদের কাছে আসেন। আমরা এখানে নতুন করে আরও এই যে 2-3 দিনের মধ্যে আরও কিছু জিনিস সংযোজন ঘটিয়েছি। তার মধ্যে একটি হচ্ছে আপনার ব্লু স্টার। তো ব্লু স্টারের যে সেবা এখানে রয়েছে, সেখানে একটা মা এবং বাচ্চার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে বাংলাদেশে, যেটা হচ্ছে এসএমসি কোম্পানি এবং হচ্ছে WHO, মানে হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটাকে প্রমোট করে যে বাংলাদেশে মায়ের স্বাস্থ্য, শিশু স্বাস্থ্য, এবং একটা শিশু বারে বারে অসুস্থ হচ্ছে কেন? তার পুষ্টিহীনতার কারণে। এবং আমরা এগুলোকে খুব গুরুত্ব সহকারে আমরা হচ্ছে মানুষকে কাউন্সিলিং করতেছি। প্রত্যেকটা বাচ্চা এবং প্রত্যেকটা বাচ্চার যে মা গার্জিয়ান, তাদেরকে আমরা নিয়ে নিয়ে আমাদের এখানে কাউন্সিলিং একজন ডক্টর আছে, উনি হচ্ছে ওনার কাজই হচ্ছে, ওনার শুধু কাজই হচ্ছে বোঝানো। সেবাগুলো আমাদের এখানে 100% নেবে এটা আমাদের উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে ব্লু স্টার গ্রামের অনেক জায়গাতে আছে, সেখানে যেন প্রপারলি সেখানে যেন সেবাটা তিনি নিয়ে থাকে। এবং মনিমিক্স নামে একটা হচ্ছে ভিটামিন আছে, যেটা হচ্ছে মানে শুধু গরিব মানুষের জন্য না। ট্রেনিং এ সেটাতে দেখলাম উনি বলছেন যে গরিব মানুষের জন্য না, ওখানে আমার শফিকুল নামে একজন সিনিয়র স্যার ছিলেন, উনি বলছে স্কোয়ারে চাকরি করেন একজন এমপিও, উনি বলছে যে আমারও লাগবে, আমার বাচ্চাকে খাওয়াবো। কারণ কি, একজন ধনাঢ্য ব্যক্তি যার মানে সচ্ছলতা আছে, তিনিও প্রতিদিন তার পরিমাণ মতো একটা বাচ্চার কি পরিমাণ এটা খাওয়াতে হবে সেটা উনি হয়তো কাভারেজ করতে পারছেন না, কিন্তু একটা মনিম্যাক্সের পাতা যখনই সে বাচ্চাটা খাবে তার পুরোপুরি পুষ্টিটা চলে আসতেছে। এবং এটা কানাডিয়ান একটা কোম্পানি থেকে এটা তৈরি, এবং হচ্ছে এটা WHO স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা হচ্ছে প্রমোট করতেছে। আর এটা কাজ কি, এটা হচ্ছে আমাদের, আমরা তো এইটা যারা হচ্ছে ৭১ সালে যুদ্ধ করেছেন, তারা দেশে হচ্ছে একটা অবদান রেখেছেন। এই যে গত কয়েকদিন আগে যে আমরা দেখলাম জুলাইয়ের যে অভ্যুত্থান, তারা একটা অবদান রেখেছেন। আমাদের তো দায়িত্ব আছে, সেই দায়িত্ব জায়গা থেকে তো আমরা মানে হচ্ছে সেই জায়গাটার কাজ আমাদের তো অনেক। সেই জায়গাটা একটা জাতিকে একটা সুস্থ জাতিতে পরিণত করতে হলে শিশু বাচ্চারা হচ্ছে তাদেরকে আমাদের হচ্ছে দেখতে হবে তারা কোনো অসুখ বিসুখ আক্রান্ত হবে না। আজকে আমরা দেখতেছি শীতের সময় পাতলা পায়খানা, ডায়রিয়া, কলেরা, ঠান্ডা, নিউমোনিয়ার এই যে প্রকোপ, ওনারা আমাদেরকে বললেন এবং বোঝালেন যে তা একটা শিশু যদি পুষ্টিতে সে যদি ভরপুর থাকে, সে যদি সঠিক পুষ্টি তার পেয়ে থাকে, তার অসুখ যদি আগে হচ্ছে দেখা যায় যে হচ্ছে আপনার বছরে 3 বার 4 বার অসুখ হচ্ছে, সেটা এখন দেখা যাবে হচ্ছে যে না, তার বছরে একবার অসুখ হচ্ছে। ঠিক আছে, এই জায়গাটা আমরা যখন ট্রেস করতে পারবো, আমরা তখন আমাদের যে জাতিটা হবে সেটা আমরা বলি জাপান খুব সুশৃঙ্খল জাতি, আমরা বলি অমুক খুব মানে তাদের যে ইয়েটা, তাদের হচ্ছে ইমিউনিটি গ্রোথটা অনেক বেশি, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই জায়গাটা আমরা পৌঁছাতে হলে আমাদের এই জায়গায় আসতে হবে। একটা বাচ্চা যখন অসুস্থ থাকে, একটা মা তখন সব থেকে বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকে, একটা পরিবার তখন সব থেকে তার মাথার উপরে ভেঙে পড়ে। রিসেন্ট আপনার দেখবেন যে আমি ওই যে আমাদের মাদ্রাসার সামনে যে মাদ্রাসা আছে, দেওয়ার হুজুর উনি নামাজ পড়ান, ওনার ওখান থেকে একটা ছেলে আসছিল। আমি বললাম হুজুর কি অবস্থা? বলছে তার বাচ্চা নিউমোনিয়া ঠান্ডাতে এখন ঢাকাতে ভর্তি হয়ে আছে। এই যে জায়গাগুলো রয়েছে, কাজ করার দিন রাত 24 ঘন্টা যদি আমরা স্বাস্থ্যসেবার সঙ্গে যারা জড়িত তারা আমরা যদি দিন রাত 24 ঘন্টা কাজ করি, তাও কাজ শেষ হবে না। কাজের একটা বড় জায়গা হচ্ছে কাউন্সিলিং। কাউন্সিলিং এর বড় জায়গা হচ্ছে যে আমি বলবো, কে বুঝুক আর না বুঝুক, কে শুনুক আর না শুনুক, আমার মন খারাপ করা যাবে না। এটা আমার দায়িত্ব, এটা আমার কাজ, এটা আমাকে বলেই যেতে হবে। আমি 10 জন লোককে বলবো, একজন লোক শুনবে। আজকে আমি বলবো, 40 বছর পরে এই কাজটা শুরু, মানে হচ্ছে পুরাপুরি শুরু হবে। আমি 40 বছর পরে থাকবো না, হয়তো 20 বছর পরে মারা যাবো, কিন্তু আমার কর্মটা থেকে যাবে। 200 বছর পরে বাঙালি জাতি যখন একটা পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জাতির রূপান্তরিত হবে, 200 বছর পরে বাংলাদেশ যখন হচ্ছে পৃথিবীর সব থেকে উন্নত দেশে রূপান্তরিত হবে, সেদিনে আমার এই বোঝানো, আমার এই বলাটা, আমার এই যে জায়গাটা আমি সদকায়ে জারিয়া হিসাবে পেতে থাকবো। তো সেই জায়গাটা আমাদের উচিত, আমরা যারা স্বাস্থ্যসেবার সাথে জড়িত আছি তাদেরকে, হ্যাঁ, এই জায়গাগুলো ট্রেস করা, এই জায়গাগুলো চিন্তা করা। ঠিক আছে।
তার মানে আপনার এই ক্লিনিকের উদ্দেশ্য হচ্ছে?
উদ্দেশ্য হচ্ছে, আমার এই ক্লিনিকের উদ্দেশ্য হচ্ছে মানে প্রত্যেকটা শিশু, মানে অসুস্থ মানুষ যেন অসুস্থ না হয়, সেটা আমাদের প্রতিষ্ঠানের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। ঠিক আছে। যখন মানুষ অসুস্থ হবে না, তখন আজকে আমরা শুনি একটা থানায় যে পরিমাণ মানুষ খাবারে টাকা খরচ করে, তার থেকে বেশি টাকা খরচ করে ওষুধে। এই যে জায়গাটা, তাহলে আমাদের এই জায়গা থেকে বেরোয় আসতে হবে। ওই টাকাগুলো যখন ওষুধে খরচ হবে না, তখন আমরা ওই টাকাগুলো দিয়ে আমার এই বাচ্চা কাচ্চাকে আমি আরো উন্নত পড়াশোনা, আজকে আমার এই শীতের মধ্যে ছিন্নমূল পরিবার যারা আছে, তৃণমূল মানুষ যারা আছে, তাদের গায়ের পোশাক তারা নিতে পারতেছে না। যারা অ্যাজমায়, হাঁপানি, শ্বাসকষ্ট, সে তার ওষুধ কেনার টাকা নাই। কিন্তু অসুখটাই যদি আমাদের আপনার না হয়ে থাকে, তাহলে পরে আমরা কোন জায়গাটা পৌঁছাবো?